আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা আজ আমি কি তৈরি করে দেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমি পুরান ঢাকার তেহারি বা বিরিয়ানি যেটাই বলেন, বীফ বিরিয়ানি অথবা বীফ তেহারি তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি ফ্রাই প্যানটা নিয়ে নিলাম, আর এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে দেখেন আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন লবণ, ওয়ান টেবিল স্পুন মরিচের গুঁড়া, টু টেবিল স্পুন রসুন বাটা, টু টেবিল স্পুন আদা বাটা। আর এই যে রাঁধুনির প্যাকেটের যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায়, আমি সেটার এক প্যাকেট নিয়েছি, পুরোটা দিয়ে দিব। এখানে আমি দেড় কেজি গরুর মাংস নিয়েছি, সাথে আমি এক কেজি পোলাওর চাল দিব। সেই হিসাবে আমি এক প্যাকেট মশলা পুরোটাই দিয়েছি। আপনারা যদি আরও বেশি তৈরি করতে চান তাহলে মশলার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আর এখানে আমি এক কাপ পরিমাণ টক দই আমি নিজে তৈরি করে নিয়েছি। গুঁড়া দুধ দিয়ে আমি ভিনেগার দিয়ে দইটা তৈরি করে নিয়েছি। আমার বাসায় টক দই ছিল না, আপনাদের কাছে থাকলে আপনারা সেভাবেই দিবেন, আর না থাকলে আমার মতো তৈরি করে নিতে পারেন। এখন সবগুলো মশলা আমি খুব ভালো করে মাখিয়ে নিব। এ অবস্থায় আমি মাংসটাকে প্রায় তিন ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আপনাদের হাতে সময় কম থাকলে কমপক্ষে আধা ঘন্টা আপনারা ম্যারিনেট করে রাখবেন। আমি প্রায় প্রতিটি রেসিপিতেই বলি, মাংস বা মাছ রান্না করার ক্ষেত্রে যদি আমরা মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে পারি তাহলে সেটা খুবই ভালো হয়। আর এখানে আমি এখন শাহি জিরার গুঁড়া দিব ওয়ান টি স্পুন, আর কিছু গরম মশলা দিয়েছি। এখানে দারচিনি, লং, এলাচি এবং তেজপাতা আরেকটু বাড়তি করে আমি দিয়েছি, যদিও প্যাকেট মশলা ছিল তারপরও দিয়েছি। ওয়ান টি স্পুন দিয়েছি ধনিয়ার গুঁড়া আর ওয়ান টি স্পুন জিরার গুঁড়া, আর ওয়ান টি স্পুন আমি শাহি জিরার গুঁড়া ব্যবহার করেছি। শাহি জিরার গুঁড়াটা অনেকে আস্ত ব্যবহার করেন, আমি গুঁড়াটাই ব্যবহার করেছি, আমার বাসায় গুঁড়াটাই ছিল সেজন্য। তো এবার আবারও আমি খুব ভালো করে মাখিয়ে নিব। আর এই তেহারি রান্না করতে গেলে অবশ্যই আপনারা সরিষার তেলটা ব্যবহার করবেন। আমি এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। বাস এখন চুলায় আমি বসিয়ে দিলাম। এখন চুলার জালটা ধরিয়ে দিব। প্রথমে আমি ফুল আঁচে মাংসটাকে একটু কষিয়ে নেব, তারপরে আমি চুলাটা কমিয়ে পুরো প্রসেসিংটা তৈরি করব। এই যে ভিউয়ার্স, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংসটা এই অবস্থায় আমার ফুল আঁচ বাড়ানো আছে চুলার। আর এভাবে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এই মাংসের গায়ে থেকে বেশ খানিকটা পানি বের হবে, সেই পানির মধ্যে আমি মাংসটাকে একদম মিডিয়াম আঁচে আমি কষিয়ে নেব। যত বেশি কষানো হবে তত বেশি সুস্বাদু হবে। আমি প্রায় প্রতিটা রেসিপিতেই আপনাদের সাথে শেয়ার করে থাকি।
তো আপনারা চেষ্টা করবেন এই ধরনের রেসিপিগুলো তৈরি করতে গেলে একটু সময় ধরে ম্যারিনেট করে রাখার এবং খুব বেশি সময় ধরে কষিয়ে নেওয়ার। এবার আমি ঢেকে দিয়েছি এবং চুলার জালটা কিন্তু মিডিয়াম আঁচ করে দিয়েছি। এখন এই অবস্থায় চুলার মাংসটা রান্না হবে। এদিকে আমি এক কেজি পোলাওর চাল ভিজিয়ে রেখেছি দশ মিনিটের মতো। সেই পোলাওর চালটা ধুয়ে আমি একটা স্ট্রেনারে ঝরিয়ে দিয়েছি। আর পাশের চুলায় আমি কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছি, কারণ মাংসটা এখন যেই পানিটুকু বের হয়েছে এতে কষানো হবে, বাট সিদ্ধ হবে না, কারণ আমার এই মাংসটা ডিপ ফ্রিজের মাংস ছিল। যদি বাজার থেকে আনা হতো তাহলে সেই মাংসটা অবশ্যই এই পানিতে লো আঁচে সিদ্ধ হয়ে যেত। তো আপনারা আপনাদের উপকরণ কীরকম সেই অনুযায়ী আপনারা প্রসেসিংটা করে নেবেন। যদি আপনাদের বাজার থেকে কেনা মাংস হয়ে থাকে তাহলে আপনারা এই পানি যে উঠেছে এতেই আপনারা মাংসটা সিদ্ধ করে নিতে পারবেন। আর যদি আপনারা আমার মতো ডিপ ফ্রিজ থেকে মাংসটা বের করে নেন তাহলে কিন্তু আলাদা গরম পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে একদমই লো আঁচে। এবার আমি ঢেকে দিচ্ছি। ভিউয়ার্স, আমি কিন্তু এখনও পেঁয়াজ ব্যবহার করিনি। এবার আমি আলাদা একটি ফ্রাই প্যানে কিছু তেল গরম করে নিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাটা যদি আপনাদের আগে থেকে করা থাকে তাহলে সেটাই ব্যবহার করবেন, আর যদি করা না থাকে তাহলে এখন করে নেবেন। আমার কাছে যখন রান্না করব তখন বেরেস্তা করে নিলেই ভালো লাগে। তো এই যে এই কাটা পেঁয়াজটাকে আমি এখন একটু লাল করে নিব, অর্থাৎ বেরেস্তা যেই কালার হয় আপনারা কম বেশি সবাই জানেন। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে? যদি আপনাদের কাছে আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে যখনই আমি নতুন নতুন কোনো রেসিপি দিব তখন আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের লাইক কমেন্ট কিন্তু আমাদেরকে অনেক কাজের উৎসাহ দেয় পরবর্তীতে আরও নতুন নতুন ভালো রেসিপি তৈরি করে দেখানোর জন্য। আর যে সকল বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার পাশেই আছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট না থাকলে কোনোভাবেই আমরা সামনে এগিয়ে যেতে পারবো না বা পারতাম না। তো আমার এই যে বেরেস্তা করা হয়ে গিয়েছে, এবার আমি এই বেরেস্তাগুলোকে মাংসের সাথে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব মাংসটাকে। চাইলে আপনারা এখানে কিন্তু কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি একটু বেরেস্তা করে নিয়ে তারপর মাংসের মধ্যে দিয়ে আরেকটু কষিয়ে নিচ্ছি। এই তো দেখেন বেরেস্তাগুলো আমি সবগুলো দিয়ে দিয়েছি।
চাইলে আপনারা এখান থেকে একটু বেরেস্তা আলাদা করে তুলে রেখে দিতে পারেন, পরবর্তীতে তেহারি রান্না হয়ে গেলে তার উপর দিয়ে একটু ছিটিয়ে দিতে পারেন, সেটাও ভালো লাগে। আমি কিন্তু সেটা করিনি। এবার আমি ঢেকে দিয়েছি। এই অবস্থায় আর কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ বেরেস্তার ফ্লেভারটা যেন মাংসতে খুব ভালো মতো পাওয়া যায়। আমার ভিউয়ার্সরা যারা আমাকে সাপোর্ট করে আসছেন সবসময়, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আমার কাছে কী ধরনের রেসিপি আশা করেন তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি সেইভাবে আপনাদের জন্য রেসিপি তৈরি করে থাকব। এই তো দেখেন, আমি কিন্তু অনেকটা সময় নিয়ে মাংসটাকে কষিয়েছি। মোটামুটি ভিডিওটা অনেক লম্বা হয়েছে, আমি অনেক কেটে কুটে ভিডিওটা ছোট করার চেষ্টা করেছি, তারপরও কিন্তু যথেষ্ট লম্বা হয়ে গিয়েছে। আশা করি আপনারা বিরক্ত হবেন না, আপনাদের কাজে আসবে, আপনাদের উপকারে আসবে সেই চিন্তা করে আমি ভিডিওটা একটু বড় করে তৈরি করেছি। এখন আমি পাশের চুলায় যে পানিটা ফুটিয়ে রেখেছি সেই পানিটা দিয়ে দিলাম, কারণ আমার মাংসটা কিন্তু আরও সিদ্ধ হতে হবে। আর বিরিয়ানি বা তেহারির মাংসটা যদি খুব ভালো সিদ্ধ হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। তো এইটুকু পানির মধ্যেই কিন্তু আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। ঠিক আধা ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি মাংসের পানিটা শুকিয়ে কীরকম ঝোলটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি যে চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা আমি এর মধ্যে দিয়ে দিব। ভিউয়ার্স, আমি কিন্তু পোলাওর চালটা এখন আর ভেজে নেই না, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, পাঁচ থেকে ছয়টি আস্ত কাঁচামরিচ। আর কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু বিরিয়ানি বা তেহারিতে খুবই ভালো লাগে। তো ওই যে বললাম, পোলাওর চালটা কিন্তু আগে আমরা ভেজেই রান্না করতাম, সাদা পোলাও বা তেহারি বা বিরিয়ানি যাই করতাম। এখন কিন্তু বাবুর্চিরা আর চালটা আলাদা করে ভেজে নেন না, তো সে সেজন্য আমরাও কিন্তু আর চালটাকে আলাদা করে ভেজে নিচ্ছি না। এই অবস্থায় কিন্তু চালগুলো দিয়ে দেওয়া যাবে। তো দেখেন, আমি কিন্তু আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, আপনাদের আমি দেখাচ্ছি পুরো প্রসেসিংটাই। এবার আমি চালগুলোকে অ্যাড করে দিব। এখানে কিন্তু আমি এক কেজি চাল নিয়েছি, আপনাদের বলেছি। সে চালটা আপনারা দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবেন, তারপরে খুব ভালো মতো কষলে কষলে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। চাল থেকে যতক্ষণ পর্যন্ত পানিটা পরিষ্কার না বের হয় ততক্ষণ পর্যন্ত ধুতে থাকবেন, তাহলে বিরিয়ানিটা খুব ঝরঝরে হয়। আমার কাছে তো এই প্রসেসিংটা খুবই ভালো লাগে।
এবার আমি যে পানিটা গরম করে রেখেছি বিরিয়ানিতে বা পোলাওতে ব্যবহার করার জন্য, সেই পানিটা আমি এখন দিয়ে দিয়েছি। আমি কিন্তু ফুটন্ত গরম পানি দিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এখানে আমি এক কেজি পোলাওর চালের জন্য দেড় কেজি পানি দিয়েছি, অর্থাৎ আমি এই পরিমাণটা দেই যে এক কাপ চালের জন্য আমি দেড় কাপ পানি ব্যবহার করে থাকি সবসময়। এটা আমি খিচুড়ি বলেন বা পোলাও বলেন বা বিরিয়ানি তেহারি যেটাই আমি রান্না করি, আমার হিসাব এটাই, আমি এক কাপ চালের মধ্যে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে থাকি। ওয়ান টেবিল স্পুন লবণ দিয়েছি। আমি কিন্তু এতক্ষণ পোলাওর চালে কোনো লবণ ব্যবহার করিনি, মাংসের সময় কিন্তু আমি এক টেবিল স্পুন লবণ দিয়েছিলাম, আর এখন আবার আমি এক টেবিল স্পুন লবণ দিয়ে দিয়েছি। তো এখন আমি কিছু কিশমিশ দিয়ে দিয়েছি আর ঢেকে দিয়েছি। এ অবস্থায় চুলাটা বাড়ানো আছে। যখন আমার এই পানিটা শুকিয়ে পোলাওর গায়ে গায়ে লেগে যাবে, ঠিক তখনই আমি কিন্তু চুলাটা একদম লো আঁচে করে দিব। আর এখন কিছু গোলাপ জল দিয়ে দিচ্ছি, আর ওয়ান টেবিল স্পুন দিচ্ছি ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন শেষ সময়, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। এই তো দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, চালের গায়ে গায়ে এখন পানিটা। এ অবস্থায় চুলাটা একদম লো আঁচে করে দিয়ে দিয়েছি। আর যদি আপনাদের ফ্রাই প্যান না হয়, কোনো হাঁড়ি হয় সিলভারের, তাহলে নিচে অবশ্যই একটা তাওয়া ব্যবহার করবেন। তো আমার এটা যেহেতু ভারী ফ্রাই প্যান, তাই আমার কিছু দিতে হয়নি, আমি একদম লো আঁচে পুরো প্রসেসিংটা করে নিয়েছি। এ সময় শুধু ভাপে রাখতে হবে। আসলে আমি একটু উল্টে পাল্টে দিয়েছি, আর নাড়াচাড়া করব না। এখন আমি পুরোপুরি একটা মানে ঢেকে দিব। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের তেহারি বা বিরিয়ানি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।